ভেতরে লুকালেও সেখানে লোকে আপনাদেরকে বের করে নিয়ে এসে লিঞ্চ করবে। আপনি মনে করবেন না আপনি ভারত পুষ্ট একটা সরকার বানিয়ে ফেলবেন। এবং Asif Nazrul সাহেব, আপনি কিন্তু ওয়াকারুজ্জামানের যে মন্ত্রী পরিষদের একজন মেম্বার ছিলেন, জেনারেল ইকবাল করিম ভূঁইয়াদের সঙ্গে, আপনি জেনারেল ওয়াকারের একজন বিশ্বাসভাজন ব্যক্তি। আপনার এবং জেনারেল ওয়াকারের পলিসি, এটা আমি দুঃখিত যে আমাকে বলতে হচ্ছে, একই ব্যাপার, একই পলিসি, যে হাসিনা তো ডিসক্রেডিটেড হয়ে গেছে, Hasina has become a liability, হাসিনাকে সরিয়ে দেব। ওয়াকারুজ আপনার Asif Nazrul সাহেব, আপনি হাসিনা সরানোর ব্যাপারে যে সক্রিয় ভূমিকা পালন করেছেন এতে আমার কোনো সন্দেহ নেই। আপনি হাসিনা বিরোধী, তবে ভারত এবং আওয়ামী বিরোধী নন। আওয়ামী লীগ সরকার যা করলো সেটা আপনার দৃষ্টিগোচর হচ্ছে না। হাসিনা করেছে, হাসিনা করেনি একা, সবাই করছে। সুতরাং আওয়ামী লীগকে বেআইনি না করলে বাংলাদেশ স্বাধীন হবে না। ওয়াকার এবং চুপ্পু এবং হামিদ, জেনারেল আমিনুল, জেনারেল মাহবুব, এরকম আরো যেগুলো ছিল, জেনারেল মুজিব, এই যারা যারা এই হাসিনার সক্রিয় সঙ্গে সক্রিয়ভাবে মানুষ হত্যা করেছে, সবাইকে ফাঁসি কাস্টে ঝুলাতে হবে। জাস্টিস আপনার কি বলে মানিক, মানিককে আপনারা ধরে পেটাচ্ছেন, আর মানিকের চাইতে তো বড় অপরাধী হচ্ছে ওয়াকার গং, এই জেনারেলরা যারা মানুষ হত্যা করেছে, বেনজির আহমদ এবং পুলিশের ডিআইজি, পুলিশের হারুন এবং আরো শত শত পুলিশ অফিসার, তারা বেশি দায়ী। তাদেরকে বাদ দিয়ে আপনারা ওই মানিকটাকে পিটাচ্ছেন। ভালো কথা, এটা আমার কোনো, আমি আমি ওই সম্বন্ধে কোনো মন্তব্যই করছি না, ভালো করেছে কি খারাপ করেছে মানিককে ধরে নিয়ে, এটা আপনারা বিচার করবেন। তবে মানিকের চাইতে বড় অপরাধী হচ্ছে জেনারেল ওয়াকারুজ্জামান এবং শাহাবুদ্দিন চুপ্পু এবং অন্যরা যারা এখনো পুলিশ এবং আর্মিতে এবং ব্যুরোক্রেসিতে, ফরেন সার্ভিসে যারা এখনো টিকে আছে, বড় বড় চাকরি করছে। এটা ভুললে চলবে না। কিন্তু Asif Nazrul সাহেব, আপনাকে মনে করিয়ে দিই, আপনার সেই উনিশশো একানব্বই সালে যেটা গঠিত হয়েছিল তথাকথিত ঘাতক দালাল নির্মূল কমিটি, তার সঙ্গে কিন্তু আপনার আত্মিক সম্পর্ক ছিল বলে জানা গেছে। যারা ঘাতক দালাল নির্মূল কমিটি এবং শাহবাগে ফাঁসি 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 চাই করেছে, এ দুটোই কিন্তু একই দানবের দুই দিক। এই দানবটা হচ্ছে কি, ভারতের আশীর্বাদে, আওয়ামী লীগের আশীর্বাদে একটা ফিফথ কলামনিস্ট, যারা বাংলাদেশকে ভারতের একটা অঙ্গরাজ্য বা একটা উপনিবেশ হিসেবে দেখতে চায়, তারাই কিন্তু ঘাতক দালাল নির্মূল কমিটি আর শাহবাগী আন্দোলন করেছে। যারা যারা শাহবাগী করেছে, আমি কারো নাম নিচ্ছি না, তাদেরকে আমি সন্দেহ করি। এবং আপনি ঘাতক দালালের সঙ্গে সঙ্গে কমিটির সঙ্গে, নির্মূল কমিটির সঙ্গে ছিলেন, আপনিও কিন্তু আমার সন্দেহের ঊর্ধ্বে নন।
আপনি যে বক্তব্য দিলেন এটা খুবই আপত্তিকর। ব্রিগেডিয়ার আপনার সাখাওয়াত হোসেনের চাইতে আপনার বক্তব্য অনেক বেশি গুরুত্ব রাখে, কেননা আপনি একজন শিক্ষিত মানুষ, একজন প্রফেসর, পিএইচডি ডিগ্রিধারী। আপনার মুখের কথার দাম ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেনের চাইতে অনেক বেশি। কিন্তু দুটোই কিন্তু একই জিনিস। ভারতীয় আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা যাবে না। জার্মানিতে যদি নাৎসি পার্টি নিষিদ্ধ হয়, ইটালিতে যদি ফ্যাসিস্ট পার্টি নিষিদ্ধ হয়, শুধু মুসোলিনি বা হিটলারের বিচার তারা করেনি, তারা হাজার হাজার মানুষের বিচার করে ফাঁসি দিয়েছে। সুতরাং ডক্টর Asif Nazrul, আপনি যদি ইতিহাসটা না জানেন তাহলে আমি আপনার জন্য দুঃখ প্রকাশ করি। আপনি নিশ্চয়ই জানেন, তবে এটা আপনি যেভাবে লোকজনের মুখে ধুলো দিয়ে, চোখে ধুলো দিয়ে কাজ সারতে যাচ্ছেন, এটা কিন্তু কোনো ভালো কাজ করেননি। আমি ডক্টর ইউনূসকে আবার বলি, Asif Nazrul সাহেবকে হয় আপনার মন্ত্রিত্ব মন্ত্রিসভা থেকে বের করে দেন, উপদেষ্টা পরিষদ থেকে বের করে দেন, অথবা তাকে মৎস্য বিভাগ বা পশুপালন বিভাগ জাতীয় কোনো মন্ত্রণালয়ে নিয়ে যান। আইন বিভাগে রাখা যাবে না, কেননা আইন করেই কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। ডক্টর ইউনূসকে প্রেসিডেন্ট হতে হবে, এক্সিকিউটিভ প্রেসিডেন্ট হতে হবে এবং দেশে একটা কঠোরভাবে একটা বিপ্লবী সরকার গঠন করতে হবে। আমি জানি হি আন্ডার কনস্ট্রেইন্ট, তার হাত পা বাঁধা, একদিকে শাহাবুদ্দিন আরেকদিকে ওয়াকার গং। সুতরাং ওয়াকার এবং শাহাবুদ্দিন গংয়ের সঙ্গে Asif Nazrul সাহেব যদি যোগ দিয়ে থাকেন বা যোগ দেওয়ার চেষ্টা করেন, সেটা কিন্তু খুবই দুর্ভাগ্যজনক ব্যাপার হবে আপনার জন্য, জাতির জন্য। এবং মিথ্যাচারী ওয়াকার, আপনাকে বলছি, ডক্টর ইউনূসের যদি কিছু হয় দেশ ফেটে পড়বে। এটা উনিশশো আশি সাল নয়। আপনি মানে মানে সরে পড়ুন, ডক্টর ইউনূসকে কাজ করতে দিন। ডক্টর ইউনূসের সরকারের বিরুদ্ধে যারা বিষোদ্গার করে তারা কিন্তু দেশের বন্ধু নয়, শত্রু। ভালো থাকবেন সবাই। সবাইকে আমি এই যে আমার আশঙ্কার কথা বললাম, আমার বয়স হয়েছে, এইগুলো নিয়ে লেখাপড়া করেছি, কিছু বোঝার শক্তি হয়েছে, পৃথিবীটা বহুদিন দেখেছি। সাতাত্তর হবে এই সেপ্টেম্বর মাসে। সাতাত্তর বছরের একজন সিনিয়র সিটিজেন, আপনাদের বন্ধু, তোমাদের শিক্ষকদের শিক্ষক হিসাবে আমি বলছি, আমার কোনো স্বার্থ নেই। আমি দেশে গিয়ে কোনো কিছু করতে, আমি কোনো সুবিধাভোগী লোক নই। আমি যথেষ্ট আরামে আয়াসে আছি, আমার কোনো পয়সা কড়ি চাকরি বাকরির দরকার নেই। সারা জীবন বহু চাকরি করেছি, সেই উনিশশো বাহাত্তর সাল থেকে দু হাজার আঠারো পর্যন্ত চাকরি করেছি। সুতরাং আমি আপনাদের অনুরোধ করছি, আমি তোমাদের অনুরোধ করছি, তোমরা ব্যাপারটা নিয়ে চিন্তা করে দেশের মঙ্গলের জন্য যেটা ভালো মনে করো সেটা করবে। তবে আমি মনে করি ডক্টর আসিফ নজরুলকে আইন আইন উপদেষ্টা হিসেবে রাখা দেশের স্বার্থের। আমরা জানি এই যে বাংলাদেশে তথাকথিত ইসলামী বিপ্লব, ইসলামিক সন্ত্রাসী এগুলো যখন হাসিনা করে যাচ্ছে তখন বেআইনি করার জন্য জামাত ইসলামীকে বেআইনি করা হলো একটা ইসলামী সন্ত্রাসী দল বলে। এটা তো সত্যের অপলাপ। জামাত ইসলামী তো কোনোদিন সন্ত্রাসী কার্যকলাপের সঙ্গে গত তার জন্মের লগ্ন থেকে এই আশি একাশি বছরে আওয়ামী লীগ, জামাত ইসলামী কোনোদিনও, তেরাশি বছর বয়স জামাত ইসলামের, সন্ত্রাসী আন্দোলনের সঙ্গে জামাত ইসলামীদের কোনো সম্পর্ক ছিল না। সুতরাং Asif Nazrul বলছেন কোন দল যদি জঙ্গি তৎপরতা না থাকে তাকে নিষিদ্ধ করা যাবে না। আওয়ামী লীগের জঙ্গি তৎপরতা নেই। এই পনেরো বছর একটা ফ্যাসিস্ট সরকার হাজার হাজার মানুষ হত্যা করেছে। এই দেড় সপ্তাহ দেড় মাসের ভেতরে জুলাইয়ের আঠারো তারিখ থেকে বা পনেরো তারিখ থেকে অগাস্টের পাঁচ তারিখ পর্যন্ত হাসিনা কমপক্ষে বারো হাজার মানুষ হত্যা করেছে। এটা কি যথেষ্ট নয় এই দলটাকে নিষিদ্ধ ঘোষণা করা? এটা কি যথেষ্ট নয় এই দল আয়না ঘর এবং এই আপনার ডিবির পুলিশের কারাগারে হাজার হাজার লোককে বন্দি করে রেখেছে, তাদেরকে মেরে ফেলেছে। এই জেনারেল জিয়াউল হাসান নিজের হাতে লোক হত্যা করেছে এবং তারা হাজার কয়েক হাজার লোককে হত্যা করেছে, কয়েক হাজার লোককে ঘুম গুম করেছে, নির্যাতন করেছে, দেশের হাজার হাজার কোটি টাকা তারা লুণ্ঠন করেছে। সেই আওয়ামী লীগকে বেআইনি ঘোষণা করা কি ডক্টর Asif নজরুলের জন্য খুব দুঃখের ব্যাপার? তিনি বলছেন আওয়ামী লীগ একটা ঐতিহ্যবাহী দল ইত্যাদি ইত্যাদি, কিন্তু তিনি বলছেন দল নয়, ব্যক্তি বিশেষ আওয়ামী লীগের শাসনতন্ত্র লঙ্ঘন করেছে। কি সুন্দর কথা, একজন আইনের প্রফেসর, তিনি আইন বানাবেন, ডক্টর ইউনূসের উনি আইন মন্ত্রণালয়ের উপদেষ্টা। তার মানে কি হিটলারের ব্যাপারেও তার নাৎসি পার্টির সম্বন্ধে বলা যেতে পারত, এটা তো হিটলার করেছে। নাৎসি পার্টির লক্ষ লক্ষ মেম্বার, অনুসারী, পুলিশ, মিলিটারি, সিভিল সার্ভেন্ট, বুদ্ধিজীবী যারা নাৎসি পার্টি করেছিল তারা তো দোষী নয়, হিটলার একমাত্র দোষী। একটা বই আছে হিটলার্স উইলিং এক্সিকিউশনার্স, হিটলারের অতি উৎসাহী খুনি বৃন্দ। সেই খুনি বৃন্দের ভিতরে বুদ্ধিজীবী, সেনাপতি, পুলিশের লোক, মিলিটারির লোক, এদের সবার নাম দেয়া হয়েছে যে হিটলার একা করেনি, হিটলারের বহু সহযোগী ছিল, সিভিল অ্যান্ড মিলিটারি। তা হাসিনা একা এক হাতে এত লোক হত্যা করতে পারেনি, তার সহযোগী ছিল, তাদের ভেতরে জেনারেল ওয়াকারুজ্জামান অন্যতম।
কেননা জেনারেল ওয়াকারুজ্জামানের নাকের ডগায় আয়না ঘর ক্যান্টনমেন্টের ভেতরে। এই কথাটা আমি বহুবার বলেছি, তোমরা যারা ইয়াং তাদেরকে বলছি, তোমরা একটু চিন্তা করে দেখো, উনি সেনাবাহিনীর প্রধান, ডিজিএফআইটা কি? Director General of Forces Intelligence. তার প্রধান ছিলেন কে? মেজর জেনারেল আব্দুল হামিদ। ইনি এখনো চাকরিতে বহাল। এই মেজর জেনারেল আব্দুল হামিদ জেনারেল ওয়াকারের সাবঅর্ডিনেট, এবং ক্যান্টনমেন্টে কচু খেতে এই ঘটনা, এই এই কারাগার বানানো আছে। ওখানে জেনারেল ওয়াকারুজ্জামান যখন আর্মির কর্নেল বা মেজর, তখন থেকে উনি জানেন এরকম একটা ঘটনা ঘটছে। উনি হাসিনার আমলে ব্রিগেডিয়ার হলেন, মেজর জেনারেল হলেন, লেফটেন্যান্ট জেনারেল হলেন, জেনারেল হয়ে তিনি সেনাপ্রধান হলেন, ফুল জেনারেল হয়ে। তিনি জানতেন না যে আয়না ঘর নামে একটা ব্যাপার ঘটাচ্ছে আমার subordinate major general Abdul Hamid, যে আমার কাছে রিপোর্ট করবে। তার মানে কি, উনি যদি বলেন যে আমি জানতাম না, তাহলে তো ডক্টর ইউনূসের উচিত তাকে বরখাস্ত করা। ও, তুমি তো একটা অযোগ্য ব্যক্তি, তোমার নাকের ডগায় এইখানে আয়না ঘর ছিল, ডিজিএফআই এর কারাগার ছিল, তুমি জানতা না? You are sacked. আর যদি তুমি জানতা, তার মানে তুমি এই আয়না ঘরে যে লোকগুলোকে আটকে রাখা হয়েছে, মাত্র দুইজন জীবিত বেরিয়ে এসছেন, ব্রিগেডিয়ার জেনারেল আজমি এবং আরেকজন বোধহয় আরেক ভদ্রলোক, দুইজন। শত শত লোককে তারা গুম করে হত্যা করে শেষ করে দিয়েছে। এটা জেনারেল ওয়াকার জানতেন না? আর যদি জানতেন, দুটোই অপরাধ। সেই জেনারেল ওয়াকারের, ওয়াকার তো একটা কু করে ফেলেছিল, এটা আপনারা ভুলে যাবেন না। ওয়াকারকে ত্রাণকর্তা, মানুষের জীবন বাঁচিয়েছেন বলা যাবে না, নিজের চাচা আপন প্রাণ বাঁচা। এই জন্যই কিন্তু ডক্টর জেনারেল ওয়াকার এই হাসিনাকে ভারতে পাঠিয়ে দিলেন। তিনি মিথ্যাচার করলেন, আমি তো জানতাম না। তিনি বেআইনি ভাবে বাংলাদেশ এয়ারফোর্সের হেলিকপ্টার এবং বিমান ব্যবহার করে তাকে দিল্লিতে পাঠিয়েছে, যে তাকে মেরে ফেলতো, তাকে ক্যান্টনমেন্টে রাখতে পারত। আমি বহুবার বলেছি, এই ওয়াকার তার তত্ত্বাবধানে ছয়শোর বেশি লোককে আশ্রয় দিয়েছে, কাদেরকে দিয়েছে, কাদেরকে ছেড়ে দিয়েছে, এটা ডক্টর ইউনূসও জানে না, তার সরকারও জানে না, আমরাও জানি না। এটা কি অপরাধ নয় জেনারেল ওয়াকারের? তাকে কি জবাবদিহি করা উচিত না? যেটা আমি মনে করি ডক্টর ইউনূসের হাতে কোনো ক্ষমতা নেই, ক্ষমতা দুইজনের হাতে, শাহাবুদ্দিন চুপ্পু অ্যান্ড জেনারেল ওয়াকারুজ্জামান এবং তার সাঙ্গপাঙ্গ জেনারেল আমিনুল হক, জেনারেল মাহবুব, জেনারেল হামিদ, এবং এই খুনিগুলো কিন্তু এখনো জেনারেল হয়ে বিভিন্ন জায়গায় বসে আছে, ওত পেতে বসে আছে। এবং শাহাবুদ্দিন চুপ্পুর মাধ্যমে এই জেনারেল ওয়াকারের মাধ্যমে একটা কু হবে।